সংসদ নির্বাচনে ইভিএম ব্যবহারের বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওর সংশোধনের প্রস্তাব অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। তবে এটি আগামী নির্বাচনে ব্যবহার হবে এমনটা নয়। আইনে পরিণত হলে সবার জন্য প্রদর্শনীর ব্যবস্থা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। প্রস্তাবের বিপক্ষে অবস্থান নিয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছেন কমিশনার মাহবুব তালুকদার। তার মতে, এই ইস্যুতে কমিশন আগের কথা রাখেনি।
গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন নিয়ে সকাল ১১টায় বৈঠকে বসে নির্বাচন কমিশন। সিইসি ও ৪ কমিশনার, কমিশন সচিব সহ অন্যরা বৈঠকে অংশ নেন। বৈঠক শুরুর আধ ঘণ্টা পর কমিশনার মাহবুব তালুকদার বৈঠক থেকে বের হয়ে যান। এ সময় তিনি ইভিএম যুক্ত করে আরপিও সংশোধনের প্রস্তাবে নোট অব ডিসেন্ট দেন। এক দফা মুলতবি দিয়ে বিকেল ৫টা পর্যন্ত চলে বৈঠক। সিদ্ধান্ত সম্পর্কে সিইসি জানান, কিভাবে ইভিএম ব্যবহার করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করে সংশোধনী আনা হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে এর ভালো ফল পাওয়ায় জাতীয় নির্বাচনে ইভিএম ব্যবহারের চিন্তাভাবনা করা হয়েছে।
স্থানীয় সরকার নির্বাচনে ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি, সে কারণেই আমরা জাতীয় পর্যায়ের নির্বাচনে ইভিএম ব্যবহার করা যায় কিনা সেটার প্রেক্ষাপট তৈরি করার জন্য আইনের পরিবর্তন এনেছি। এই ইভিএম আমরা প্রদর্শনীমূলক একটা ব্যবস্থা গ্রহণ করব। তখন সব ধরনের স্টেক হোল্ডার্স তারা ইভিএম পদ্ধতি কিভাবে কাজ করে, এটার উপর নির্ভরযোগ্যতা কি, সবগুলো তারা জানার সুযোগ পাবে।
সিইসি জানান, প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে।
শুভ সকাল।
রাজনৈতিক দলগুলো সম্মতি দিলে এই যন্ত্রে জাতীয় নির্বাচনে ভোট নেওয়া হবে।
অল্প কয়েকদিনের মধ্যেই।
ভিন্নমত দেয়া প্রসঙ্গে কমিশনার মাহবুব তালুকদার বলেন, ভোটারদের ইভিএম ব্যবহারে অনীহা রয়েছে, প্রয়োজনীয় প্রশিক্ষণেরও সময় নেই। তবে ৫-৭ বছরের মধ্যে জাতীয় নির্বাচনে ইভিএম অনিবার্য হয়ে উঠবে বলে মনে করেন তিনি।
অধিকাংশ রাজনৈতিক দল কিন্তু ইভিএম এর বিরুদ্ধে, কিছু কিছু রাজনৈতিক দল ইভিএম এর পক্ষে। তাহলে আমরা যে আগে যে বক্তব্য রেখেছিলাম যে আমরা যদি সব রাজনৈতিক দল যদি ঐক্যমতে পৌঁছায় তাহলে আমরা ইভিএম ব্যবহার করব, আমরা আমাদের সেই কথা তো রাখতে পারছি না।
কয়েকদিনের মধ্যে ইসির সিদ্ধান্ত প্রস্তাব আকারে আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে, পরে সংসদে তোলা হবে। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।